হ্যালো, এই ভিডিওতে আমি আপনাদের চায়নার কিছু স্ট্রিট ফুড দেখাবো। এখন বাজে বিকাল 5টা। এই যে আমার ইউনিভার্সিটি, তো আমার ইউনিভার্সিটির সামনে অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান বসছে। এগুলো সবই হচ্ছে ভ্রাম্যমাণ, ভ্যানে করে নিয়ে আসছে। তো বেচা কেনা শেষ হলেই, সন্ধ্যা হলেই চলে যাবে। বাইকটা এখানে রাখলাম, রেখে এখন দেখি কি কি পাওয়া যায় এখানে। ক্যামেরাটা ঘুরে নিই, সানসেট হয়ে যাবে। Look at the view, wow. এখানে হচ্ছে কুষার সুগার ক্যান। নিয়ে আসো। এই যে এখানে জুস আছে। যে দোষা চিয়ান উখ হয়, সিক হয়, উখ হয়। এটা হচ্ছে 5 RMB, 5 RMB করে। আপনারা হচ্ছে, আমি RMB তে বলবো, আপনারা যেটা করবেন 1 RMB equal to 18 দিয়ে গুণ দিবেন। 18 একটু কম, বাট আপনারা 18 দিয়ে গুণ দিবেন। এটা খেতে হবে। আচ্ছা, একটু পরে নেই, আগে দেখে আসি কি কি আছে এখানে। আছে, আচ্ছা, এটা হচ্ছে বারবিকিউ। হ্যাঁ,
哦，你好，来尝点。
এটাও বারবিকিউ। হ্যালো Niha, হ্যাঁ হ্যাঁ
Hello，你好，帮我做做宣传。哎，这个是你们的啊，我借你两串。
啊，没事没事，随便借。
来
হ্যাঁ, thank you, 谢谢啊，谢谢。
，Thank you，帮 我做宣传啊，可以可以可以。
ও হচ্ছে আমাকে একটা ফ্রি, এটা হচ্ছে অক্টোপাস, অক্টোপাসের পা।
Hello，Good morning。
Hello, good afternoon, good afternoon.
啊，Good afternoon，Good afternoon。啊，大家非常好吃怎么说？
早上好，是 good morning. হ্যাঁ,
非常好吃怎么说？
হচ্ছে tasty, tasty.
哎，this day is beautiful。
Yeah, let me check. ও আমাকে একটা ফ্রি অফার করছে, খেয়ে দেখো কেমন।
那个圈子可以放在这里，
I like barbecue. Barbecue আমার এমনি পছন্দ,
放有点大味的，放在这里就可以了。但是不要放那么大味哈。
তো অনেক মজা।
纸巾，拿个纸巾给美女，纸巾呢？
তো চলেন অন্যদিকে যাওয়া যাক। অনেকগুলা দোকান আছে এখানে, অনেক দোকান। হ্যাঁ, হ্যালো, এটা হচ্ছে একটা juice shop. Juice, yeah, barbecue, what is this, snacks, এটা নাম জানি না। এগুলো কি ফ্রুটস? অনেক ধরনের ফ্রুটস আছে এখানে, এক কথায় পিকলস আর কি, আচার জাতীয় জিনিস। হ্যালো, হওয়া হয়ে এটা হচ্ছে ফ্রুটস, সবই হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন যে ভ্যানের উপরে করে নিয়ে আসছে। এটা এখানে অনেক কিছু আছে, এগুলো চয়েস করার পর ওনাকে দিলে ওটা হচ্ছে হটপটের মতো পানিতে দিয়ে ওখানে অনেক ধরনের মশলা আছে, ওইটার মধ্যে রান্না করে আপনাকে সার্ভ করবে। এগুলো কি বান? এটা খুব ইন্টারেস্টিং লাগতেছে। হ্যালো,这是什么？
汤圆、莲藕排骨汤。
哦，不知道。মনে হচ্ছে না দেখে খুব টেস্টি হবে, একদমই মনে হচ্ছে না। Hello, hey, how are you?
Yeah, long time no see.
Yeah, long time no see. So what are you doing here? So চলতে চলতে আমার একটা মালয়েশিয়ান ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল। লাই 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 লাই। 这是什么？鸡肉吗？
不是，高乐酱香米。
不是。ওকে, মজা করতেছে আমার সঙ্গে। ও যেটা বলতেছিলাম, আমার মালয়েশিয়ান একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল।
来我这个，
好记得，好记得，你是鸡肉吗？
这个是鸡锁骨。
তো এগুলো হচ্ছে ভেজিটেবলস, এগুলো হচ্ছে অর্ডার করার পর আপনাকে ভেজে দিবে, ওই তেলের মধ্যে ভেজে তারপর বিভিন্ন মশলা দিয়ে সার্ভ করবে, অনেক মজা লাগে। হ্যাঁ আসো। এটা কি? এটা মাঠা টাটা কিছু একটা হবে। অনেক দোকান। হ্যালো হ্যালো, এগুলো হচ্ছে নুডলস এন্ড রাইস, এন্ড এগুলো দেখেন চিকেন লেগ গ্রিল হচ্ছে, গ্রিল। এগুলো দেখতে একদমই সুন্দর না, মনে হচ্ছে যে আস্ত গরুর নাড়ি বুড়ি দিয়ে রাখছে। তাই না? হ্যাঁ, আবারও নুডলস আইটেম। এটা কি? ও, এটা হচ্ছে I think egg tart জাতীয় কিছু হবে, এগ টার্ট, ইয়েস। হ্যাঁ, এখানে ওরা বাদাম দিয়ে কিছু একটা করছে। এটা কি বয়েল করা হচ্ছে এখানে? ইয়েস।
Hello，看一下，
হ্যালো, 这是什么？
章鱼丸子，
不知道。
上面有写。
哦，好好。
কত ধরনের চাইনিজ খাবার। China তে আপনি বিভিন্ন ধরনের খাবার পাবেন, অনেক ধরনের খাবার, ভ্যারাইটি অনেক ধরনের। শাকসবজি দেখা যাচ্ছে, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এখানে মোস্ট অফ the customer হচ্ছে গিয়ে ইউনিভার্সিটি স্টুডেন্ট, আমার ইউনিভার্সিটি স্টুডেন্ট। জুস, হাই, 什么鸡肉哦，
帮我拍一个视频，
我知道知道，多少钱？
8块钱。
8块啊。এটা হচ্ছে দোসার মতো, ভেতরে কিছু শাকসবজি দিয়ে দিবে, 8 RMB করে। আবারও গ্রিল, দারুণ লাগছে দেখতে। দেখেন আস্ত ডিম ভেঙে দিল, এর উপরে কিছু একটা দিয়ে দিবে। হ্যালো,
Hello，看一下。
收钱八到账13 元。
এখানে লক্ষ্য করেন ফার্মের মুরগির পা, নখ সব দেখা যাচ্ছে, হাঁসের মাথা দেখতে একদমই সুন্দর না। তো আপনাদের পুরোটা দেখালাম শুরু থেকে শেষ পর্যন্ত। বিশাল একটা লাইন দোকানের। এন্ড আমি একটু ভয়ে আছি, কারণ আমার বাইকটা ওখানে রেখে আসছি, সেটা বড় কথা না, বাইকের উপরে আমার ব্যাগ রাখা আছে এবং ব্যাগের মধ্যে ম্যাকবুক আছে, আরো কিছু জিনিস আছে। তো China তে খারাপ মানুষের সংখ্যা খুব কম, বাট দুই একটা আছে। কোনোভাবে আমার ব্যাগটা নিয়ে গেলে আমার ম্যাকবুকটা চলে যাবে এবং অনেক ইম্পর্টেন্ট ডকুমেন্টস আছে। সো তাড়াতাড়ি যেতে হবে। আর আমি এখন একটা সুগার ক্যান জুস নেব, তুষারের জুস নেব। এটা বাংলাদেশের মতোই, আলাদা কোনো টেস্ট না। আর এখানে যে অন্যান্য খাবার আছে এগুলো আমি কিছু কিছু খাবার খেতে পারি, যেমন বারবিকিউটা, তারপর দোসা, এগুলো খেতে পারি। বাট ম্যাক্সিমাম খাবারই আমি খেতে পারি না because of the bad smell. Bad বলবো না, চাইনিজদের জন্য হয়তো বা স্মেলটা ভালো লাগে, বাট আমার জন্য এই স্মেলটা ভালো লাগে না। সো কিছু ফলও কিনবো এখান থেকে, এরপর বাসা চলে যাব। তো আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন একটু, আর কি নিয়ে ভিডিও চাচ্ছেন কমেন্ট করে জানাবেন। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।